কুমারখালীর জনতা
গড়ে তোলো একতা। গড়ে তোলো একতা। কুমারখালীর জনতা আর নয় হেলা ফেলা।
কর্মসূচি আজকে স্থগিত করব।
তোলো একতা।
আপনারা সবাই ব্যানারের পিছনে আসুন। এখানে আপনারা সবাই ব্যানারের পিছনে আসুন।
গড়ে তোলো একতা। কুমারখালীর জনতা গড়ে তোলো একতা। গড়ে তোলো একতা। কুমারখালীর জনতা কুমারখালীর জনতা গড়ে তোলো একতা। গড়ে তোলো একতা। কুমারখালীর জনতা আর নয় হেলা ফেলা। এবার হবে খেলা। আর নয় হেলা ফেলা।
কুমারখালীর জনতা
গড়ে তোলো একতা।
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 কুমারখালীর জনতা।
মানতে হবে।
আমাদের দাবি
আমাদের দাবি আমাদের দাবি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কুমারখালীর জনতা।
কুমারখালী রেলওয়ে কর্তৃপক্ষকে বলছি এবং ট্রেনের যে কর্মকর্তা আছেন, আপনারা পরিচালক আছেন, আপনারা আমাদের সাথে একটু এসে কথা বলুন প্লিজ। আপনারা একটু রেল লাইন ছেড়ে দাঁড়ান প্লিজ। সবাই সবাইকে অনুরোধ করছি, আপনারা রেল লাইন একটু ছেড়ে দাঁড়ান। আমাদের স্মারকলিপিটা পেশ করব এবং আপনাদের সাথে কথা বলবো। কথা বলে আমরা আমাদের কর্মসূচি আজকে স্থগিত করব। আমাদের কোনো বিশৃঙ্খলার ভিতর যাচ্ছি না। আমাদের অধিকার, আমাদের দাবি আপনাকে মানতে হবে, নতুবা আগামী দিন কুমারখালী বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা হবে। আপনাকে অনতিবিলম্বে আমাদের এই ছাত্র জনতার নেতৃবৃন্দের সাথে আলাপ করার জন্য অনুরোধ করছি। দ্রুত আপনি আসুন।
সংগ্রামী জনতা, আমাদের আজকের আন্দোলন শান্তিপূর্ণ। আমরা কোনো হঠকারিতা করব না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করতে চাই। কিন্তু যদি শান্তিপূর্ণভাবে দাবি আদায় না দাবি আদায় না হয়, তাহলে দাবি কি দিয়ে আদায় করতে হয় কুমারখালীর জনতা তা জানে। অবশ্যই দাবি আদায় করা হবে ইনশাআল্লাহ। আমরা স্টেশন মাস্টার সাহেবকে অনুরোধ জানাই যে আপনি আসবেন, আমরা আপনার কাজ মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি পেশ করব, সেটা আপনারা সেখানে জানাবেন। এবং আপনি আমাদের জনতাকে শান্ত করার মতো কি আশ্বাস দেন, আমরা কুমারখালীবাসী তা দেখতে চাই। প্রিয় কুমারখালীবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা শান্তভাবে, আমরা কোনো হঠকারিতা করব না। কুমারখালীবাসী কোনো সন্ত্রাসী করে না। কুমারখালীর মানুষ শান্তিপ্রিয় মানুষ। কুমারখালীর মানুষ শান্তিপ্রিয় হলেও দাবি আদায় করতে জানে। ইনশাআল্লাহ দাবি আদায় করা হবে।
আমরা আরো বৃহত্তর আন্দোলন করে তুলব।
এই সমাবেশকে স্থগিত ঘোষণা করছি, সমাপ্ত ঘোষণা করছি।
যাবে লাইন ক্লিয়ার করেন, কেউ লাইনের ভিতরে থাকবেন না, লাইন ক্লিয়ার করেন। ইতিমধ্যেই আমাদের এবং স্টেশন মাস্টারের বক্তব্য শুনেছেন। আমাদের বাহাত্তর ঘন্টার যে আলটিমেটাম ছিল।
বিকাল সাড়ে চারটায় আমাদের কর্মসূচি আবার শুরু করবো। ট্রেন যাবে, সবাই লাইন ক্লিয়ার করে ট্রেন যাবে। এবং যারা আহ্বানে আমরা আজকে এই আন্দোলনে আমরা একত্রিত হয়ে বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস এখানে বিরতির দাবিতে যে আন্দোলনে অংশগ্রহণ করলেন তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলনের বিকাল চারটার সময় আমাদের পরবর্তী কর্মসূচি আজ বিকাল সাড়ে চারটার সময় বেনাপোল এক্সপ্রেস যেটা আসবে সেটা আমরা এখানে আমরা আবার থামিয়ে দেব। থামানোর মধ্য দিয়ে আজকের কর্মসূচি আমাদের শেষ হবে। আশা করি রেলওয়ের উদ্যোগ কর্তৃপক্ষ আমাদেরকে যে আশ্বস্ত করেছে, আশা করি আমাদের কুমারখালীবাসী।